H S C পরীক্ষা দুই হাজার পঁচিশ যশোর বোর্ডের বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর গ প্রবন্ধ, দুই নম্বরের উত্তর খ ফিসি, তিন নম্বরের উত্তর খ এক ও দুই, চার নম্বরের উত্তর গ নুরুল হুদা, পাঁচ নম্বরের উত্তর ঘ নুরুল হুদার দেশপ্রেম, সাত নম্বরের উত্তর ক বিজলি, আট নম্বরের উত্তর ক কাঁদেন, নয় নম্বরের উত্তর ঘ পরোপকার, দশ নম্বরের উত্তর গ বসন্ত, এগারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, বারো নম্বরের উত্তর ঘ অদম্য প্রাণশক্তি, তেরো নম্বরের উত্তর গ পূর্ব বাংলা, চোদ্দ নম্বরের উত্তর ঘ দৈনিক মর্নিং নিউজ, পনেরো নম্বরের উত্তর খ আগুন, ষোলো নম্বরের উত্তর খ এক ও দুই, সতেরো নম্বরের উত্তর গ আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আঠারো নম্বরের উত্তর গ মজিদ, উনিশ নম্বরের উত্তর ঘ ফসল ফলানোর সময়, বিশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, একুশ নম্বরের উত্তর গ নারায়ণ সিংয়ের, বাইশ নম্বরের উত্তর ঘ সুবিধাবাদী, তেইশ নম্বরের উত্তর গ এক ও তিন, চব্বিশ নম্বরের উত্তর গ শম্ভুনাথ কর্তৃক কন্যা সম্প্রদানের অসম্মতি, পঁচিশ নম্বরের উত্তর গ নাটক, ছাব্বিশ নম্বরের উত্তর খ বিলাসী, সাতাশ নম্বরের উত্তর গ এক ও তিন, আঠাশ নম্বরের উত্তর ক স্বার্থসিদ্ধি, উনত্রিশ নম্বরের উত্তর গ এক ও তিন, তিরিশ নম্বরের উত্তর ক বিভক্তিকরণ।